প্রিয় দর্শক, Gopur Heshel আজকের আমি একটা pitha বানিয়ে দেখাবো। আপনারা প্রথম থেকে দেখতে থাকুন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমি কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, ওতে একটু সামান্য নুন দেব। আমি একটু জল গরম বাটিতে তুলে নেব যদি পরে লাগে। এবার আমি চাল গুঁড়োটা দিয়ে দেব।
প্রয়োজন বুঝে অল্প অল্প করে জল দিতে হবে।
এবার আমি গ্যাসটা অফ করে দেব, দিয়ে এগুলো ঢেলে নেব। এবার এটাকে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার আমি একটা একটা বানাতে থাকবো। আবার একটা গোল করে নেব।
বাহ, পুরো প্রদীপের শেপ।
এই এই আঙুলটা দিয়ে এরকম টিপে দিলে
হুম হুম।
এরকম শেপ চলে আসবে। বানানো এমন কিছু ব্যাপার না, এরকম গর্ত মতো করে নিয়ে প্রদীপের ওই এটা করে দিলেই হবে, যেখানে ফুলতেটা থাকবে।
প্রদীপের সলতে হয়ে গেল। হ্যাঁ, বাহ, খুব সুন্দর লাগছে দেখতে।
হুম
এটা আরেকটা সলতে তৈরি হচ্ছে।
হুম।
এই যে আমাদের প্রদীপ পিঠে বানানো কমপ্লিট। অনেকগুলো প্রদীপ তৈরি হয়ে গেছে, আর মাঝখানে আছে পঞ্চপ্রদীপ।
আমি জল গরম বসিয়ে দিয়েছি হাঁড়িতে, জল গরম হয়ে গেছে, জলে বাষ্প বেরোচ্ছে। এবার আমি এটা বসিয়ে দেব, দিয়ে সিদ্ধ করে নেব। এবার আমি এটাকে ঢেকে দেব। সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দেখে নেব একবার ঢাকনাটা খুলে। সিদ্ধ হয়ে শক্ত হয়ে গেছে। এটা দিয়েছিলাম কেন, এটা দিলে তাহলে জলের ভাপটা কিছুটা এটা দিয়ে বেরিয়ে আসবে। এই যে ফাঁকা করে দিয়েছি হাতাটা, হ্যাঁ, না হলে কি হবে, জল এরকম উতলে উঠবে, উঠলে এর নিচে জল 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 হয়ে যাবে আর কি।
ওই যে হাতাটা মাঝখানে ঢুকিয়ে রেখেছো। আচ্ছা আচ্ছা, ওটা যাতে বেরিয়ে যায় সাইড দিয়ে, ওই জন্য হাতা দিয়ে একটুখানি ফাঁকা করে রেখেছিলে।
হ্যাঁ হ্যাঁ, একটু বেরিয়ে গেলে তাহলে জলটা আর উতলে উঠবে না।
আচ্ছা, এটা প্রথম থেকেই ওরকম রাখা ছিল।
হ্যাঁ, এটাও দেখিয়ে দিলাম।
সবগুলো প্রদীপ সেদ্ধ হয়ে গেছে তাহলে। আমাদের প্রদীপ পিঠে কমপ্লিট। কিন্তু প্রদীপে এখনো তেল দেওয়া হয়নি, তো তেলটা দিতে হবে প্রদীপে। এবার শুধু এই প্রদীপে তেল দিতে হবে। এই হচ্ছে প্রদীপের তেল, এটাতে রয়েছে গুড়। এইটা দিয়ে আমরা প্রদীপের তেল দেব। একটু করে তেল মানে গুড় নেব আর প্রদীপে দিয়ে দেবো। আর এই হচ্ছে মাঝখানে পঞ্চপ্রদীপ, পঞ্চপ্রদীপে তেল দিয়ে দিলাম। আমাদের প্রদীপ পিঠে একদম কমপ্লিট। তেল দিয়ে প্রদীপ একদম জ্বলার জন্য তৈরি। কিন্তু এই প্রদীপ তো জ্বলবে না, এই প্রদীপটা পেটের ভেতর যাবে। আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, এটা দেখতে ভীষণ সুন্দর হয় আর খেতে তো সুন্দর হবেই, সেটা তো আর আলাদা করে বলার কিছু নেই। একবার আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, ভীষণ সোজা এটা বানানো, আর এমন কিছু উপকরণও লাগে না, নারকেল ক্ষীর কিচ্ছু দরকার নেই, শুধু একটু চালের গুঁড়ো আর গুড় থাকলেই এই সুন্দর পিঠেটা আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারবেন। দেখতে যেমন সুন্দর হয়, বানাতে তেমনি কষ্টও কম, খরচাও কম। শুধু চালের গুঁড়ো আর গুড় দিয়ে এই পিঠেটা হয়ে যায়।